যদি ধনী হতে চান তবে এই স্টেপগুলো একবার ফলো করে দেখতে পারেন। কথা দিলাম, ক্ষতি হবে না। ধরে নিন জীবন একটা উর্বর ভূমি, আপনি চাইলে সেখানে অনেক কিছু ফোটাতে পারেন। আর যদি নদীর স্রোতের মতো ভাসিয়ে যেতে দেন তবে সেই উর্বর জমিতে আগাছা ফুটে ভরে যাবে আপনার অজান্তেই। আপনি চাইলে একটু চিন্তা করে দেখতে পারেন, এক টুকরা কাগজে যদি আগুন লাগিয়ে দেন তবে আগুন সেই কাগজকে এতটাই পোড়াবে যতক্ষণে সেই কাগজ ছাই রূপান্তর না হয়। আপনার জীবনের স্বপ্ন ইচ্ছাগুলোর প্রতি এতটাই আকৃষ্টতা দেন যাতে করে ঠিক আপনার কাছে আসতে বাধ্য হয়ে যায়। অর্থ সঞ্চয় করুন যা পারেন, সেটা এক টাকাও হতে পারে। সময় একদিন তার প্রতিদান দেবে। তাই অর্থ সচেতনার জন্য এতটাই কঠিন হতে হবে যে আপনার এই এক টাকা সঞ্চয়ের জন্য আপনি প্রতিদিন কঠিন থেকেও কঠিন চেষ্টা দিয়ে হলেও তা সঞ্চয় করবেন। আর আপনি সঞ্চয়ের চেষ্টা করলেই আপনি উপার্জনের পথ পেয়ে যাবেন। বিশ্বাস রাখতে হবে আপনার লক্ষ্য আপনার অনেক নিকটে। কেবল আপনার কৌশল, উপার্জন, শ্রম, সঞ্চয়, বুদ্ধি তার একমাত্র ভরসা। মনের অজান্তেই মনে অনেক চিন্তাভাবনা মানুষের চলে আসে, আবার সেই চিন্তাভাবনাকে সঠিকভাবে নির্বাচন করতে হয়। সুতরাং সঠিকভাবে নির্বাচন করতে সুপরামর্শ প্রয়োজন, এবং পরামর্শ যদি আমার এমন ভিডিও থেকে নেওয়া যায় তবে দেরি কিসের? যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তবে ফলো করতে পারেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তবে সাবস্ক্রাইব করে রাখুন। উচ্চশিক্ষিত হলেই যে আপনি একজন সফল ব্যক্তি তা কিন্তু নয়। সফলতার জন্য দক্ষতার প্রয়োজন, আর দক্ষতা আপনার কর্ম থেকেই অর্জন করতে হয়। দক্ষতার পাশাপাশি ব্যক্তিত্বটাও অনেক প্রয়োজন। সুতরাং ব্যক্তিত্ব তৈরি করতে হবে। আপনাকে নিয়ে সমালোচনা হবেই, আপনি এর জন্য প্রস্তুত থাকুন, মোকাবেলা করুন। সফল মানুষ তখন হয় যখন তাকে নিয়ে সমালোচনা করা হয়। এই সমালোচনা আপনাকে মাঝে মাঝে হতাশ ও নিরুৎসাহ করে দেবে। সুতরাং এইসবের বিরুদ্ধে কামানের মতোই দাঁড়িয়ে থাকুন। সমালোচনার পাশ কেটে এই সকল মানুষের সাথে থাকুন যারা আপনার প্রশংসা করে। ভিডিওর এই স্টেপগুলো আপনি যদি ফলো করেন এতে করে আপনার কোনো ক্ষতি হবে না, তবে জীবনের অনেকগুলো ধাপ অগ্রগতির দিকে চলে যাবে। আর যদি তাই হয় তবে অপেক্ষায় থাকুন আগামী ভিডিও আসার জন্য।